নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমরা তো খুব ভালো আছি, আশা করবো তোমরাও ভালো আছো। তো সকালবেলা এখানে আমি ব্যাগ গুছাচ্ছিলাম। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এই 7টা হবে এরকম বাজে। তো আমি আজকে যাব হচ্ছে শিলিগুড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো সেই জন্যই ব্যাগ গোছাচ্ছিলাম। অনেক ভাবনা চিন্তা করার পর ব্যাগ গোছাচ্ছিলাম। কালকে রাতেও গোছানো হয়নি, টিকিট কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে। আমার দাদা আসবে আজকে। তো দাদা আজকে আসবে, আজকে আবার সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়বো যাওয়ার জন্য। তো দাদা এখন গেছে, আমার মাসির ছেলে আছে, ওকে আনতে। তো ওকে নিয়ে এসে একবারে দুপুরবেলা আমার এখানে আসবে। তো তার আগে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু যাব। তো সকালবেলা এখানে একটু ঘুগনি করছিলাম ব্রেকফাস্টের জন্য। তো বিকেলবেলা যেহেতু একটু খাবারও নিয়ে যেতে হবে, তো সেই জন্য একেবারেই করে রাখছিলাম, যাতে রাতের বেলা পরোটা আর ঘুগনি নিয়ে যেতে পারি ডিনারের জন্য। বাইরের খাবার খেতে একদম ভালো লাগে না এই গরমের মধ্যে, তো সেই জন্যই বাড়ি থেকে করে নিয়ে যাব। তো সেই জন্য এখানে সকালবেলা এখানে ঘুগনিটা করছিলাম। কালকে রাতেই ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো এইদিকে বসিয়ে দিয়েছি। আর মাম্মা এখনও ঘুমোচ্ছে। তো ব্যাগ আমার অলরেডি অল্প গোছানো হয়েছে, আরও কিছু কিছু জিনিস আছে। আর সব ব্যাগ একবারে গোছাতে বসলে না সব জিনিস কিন্তু মনে পড়ে না, আস্তে আস্তে সব কিছু মনে পড়ে। তো তখন ওই জিনিসগুলো আমি আবার গুছিয়ে নিই। তো অল্প গুছিয়ে রেখে এদিকে ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে আবার যা মনে পড়বে গুছিয়ে নেব। তো এইদিকে দেখো আমি ঘুগনির জন্য সব কিছু কেটে নিয়েছি, তার সাথে আলুগুলো আগে ভেজে নিলাম, এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো ঘুগনিটা করা হয়ে গেছে আমার মোটামুটি দেখো। তো অনেকটাই ঘুগনি করেছি, যেহেতু মানে সুদেব খেতে বেশ ভালোবাসে, তো সেই জন্য রেখে দেবো, ও পরে খেয়ে নেবে। আমি যেহেতু থাকবো না, ওর একটু খাওয়া দাওয়ার কষ্টই হবে, তো সেই কারণে ভাবছি একটু বেশি করে করে রাখলাম, ও অন্য সময় একটু গরম করে খেয়ে নিতে পারবে। তো তারপরে এদিকে একটু পরোটা করে নিচ্ছিলাম, এটা আমাদের খাওয়ার জন্যই করছিলাম সকালবেলা। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, খাবো খাবো করে আর খাওয়াও হচ্ছিল না। তো ওকে এদিকে করে দিচ্ছিলাম, তার সাথে এদিকে আমি হচ্ছে একটু বেগুন ভাজা করে নিচ্ছিলাম। তো দুপুরের রান্নাগুলো আস্তে আস্তে এগিয়ে রাখছিলাম, আর ময়দাটা একটু বেশি করেই মেখে রেখেছি, যাতে বিকেলবেলা পরোটাগুলো করতে একটু সুবিধা হয়। তো এদিকে আমাদের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে, দেখো পরোটা আর ঘুগনি, আর আমার এদিকে বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে মাংসর জন্য তো আজকে করব হচ্ছে ডাল, বেগুন ভাজা আর তার সাথে চিকেন করব। তো চিকেনের জন্য আলুগুলো কেটে নিয়েছি, এবারে আলুগুলোকে ভেজে নেব। তো দাদারা এসে দুপুরবেলা খাবে, তো সেই কারণেই সকাল সকালগুলো রান্নাগুলো করে তারপরে যা কাজ বাজ আছে সেগুলো করে রেখে তারপর নিশ্চয়ই আমাকে যেতে হবে। তো সেই কারণেই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর আজকে আর একটা কাজ হয়ে গেছে, এদিকে হচ্ছে এসিটা সার্ভিসিং করাতে এসেছে, সেটা করাতে এসে অনেক কাজের দেরি করে দিয়েছে আমার। ওরাই প্রায় 3-4 ঘন্টা বেডরুমটা নিয়ে বসেছিল আমার, তো 3-4 ঘন্টা লেগে গেছে ওদের এসিটা হচ্ছে পরিষ্কার করতে। তো সেই কারণে আমার অনেকটা কাজের দেরি হয়ে গেছে। আমার রান্না বান্না করে অনেকক্ষণ বসেছিলাম, স্নান করতে পারছিলাম না।
তো সকালের ব্রেকফাস্ট করার পর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে এদিকে চিকেনটা করে নিচ্ছিলাম। চিকেনটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, তো আজকে চিকেনটাতে দই দিয়ে ম্যারিনেট করেছি। আর এইদিকে দেখো আমার পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। তো সার্ভিসিং করাচ্ছে এখানে দেখো মাম্মা এখানে এসে বসে দেখছে। তো মাম্মা আজকে আমাকে একদম জ্বালায়নি, রান্নাঘরে যায়নি। এখানে যেহেতু এই কাজগুলো হচ্ছে ও এগুলো দেখতে না ভীষণ ইন্টারেস্ট পাচ্ছিল, তো সেই কারণে এখান থেকেও একটুও নড়েনি, এখানেই বসেছিল। তো তারপর দাদারা আসার পর খাওয়া দাওয়া করে আমরা এই 6:30টার মতো দিকে বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের 8:30টার সময় ট্রেন ছিল কাঞ্চনকন্যা। তো দুপুরবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু মানে ওই অনেকটা দেরি হয়ে গেছিলো আমার কাজ করতে, সেই কারণে আর ভিডিও করা হয়নি। বিকেলবেলা তাড়াতাড়ি খাবার দাবার বানিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। মাম্মা ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে আবার হচ্ছে খাইয়েছি, খাইয়ে নিয়ে তারপর বেরিয়েছি। এটা হচ্ছে আমার মাসির ছেলে, তো ও হচ্ছে বাংলাদেশে থাকে। তো ও আমার মামার ট্রিটমেন্ট হচ্ছিলো যে কলকাতাতে, তো সেই কারণে ও এতদিন এঁকে ছিল, দাদা ওকেই নিতে এসেছিলো, তার সাথে আমাকেও নিয়ে গেল। তো ও আর কিছুদিন হয়তো থাকবে, তারপরে হচ্ছে বাংলাদেশে চলে যাবে। তো এই দেখো মাম্মা, মাম্মা তো ভীষণ খুশি চলে এসেছে, কিন্তু না ও যখনই ট্রেনে উঠেছে, উঠে নিয়ে তখন কান্নাকাটি করছে, বলছে যে পাপার কাছে যাব, আমি যাব না, আমি পাপার কাছে যাব, সেই জন্য কান্নাকাটি করছিল। বাট কিছুক্ষণ পরেই আবার ওই একটু ওর মামার মোবাইলে একটা পুতুল গেম আছে, ওটা দেখে খেলতে খেলতে আবার চুপ করে গেছে। তো এখন আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। তো আমাদের 12 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেনটা ছিল, তো সেই কারণে আমরা এদিকে হেঁটে হেঁটে আসলাম। আর আজকে না ভীষণ ভিড় ছিল, আর তাছাড়া ওই বোর্ডটার ওখানটা সবসময়ই ভিড় থাকে। তো আমরা এখন এখানে এসে গেছি। মাম্মা তো আমাকে ট্রেনের লাইন দেখাচ্ছে, বলছে মাম্মা দেখো দেখো। এখন যেহেতু অনেকটা বুঝতে শিখেছে, অনেক কিছু কোশ্চেন অনেক কিছু আমাকে বলতে থাকে, মাম্মা এটা কি সেটা কি। আগেও দেখেছে বাট তখন তো অত বুঝতো না, সেই কারণে অত কোশ্চেন ছিল না। এখন যত বড় হচ্ছে তত মানে ওর কোশ্চেন বেড়েই চলেছে। ওর কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে আমার মাথা নষ্ট হয়ে যায়। তো আমরা এখন এখানে বসে আছি একটা ফ্যানের নিচে, বসার জায়গাগুলো থাকে যে প্ল্যাটফর্মে, সেখানেই। তো দাদা আর ওরা গেছে হচ্ছে একটু ওই স্ন্যাক্স এইসব আনতে, যে ট্রেনে উঠে হয় না এটা ওটা একটু খেতে ইচ্ছে করে, তো সেগুলোই ওরা আনতে গেছে। এখনও আমাদের ট্রেন দেয়নি প্ল্যাটফর্মে। তো এই দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে। তো সবাই দৌড়চ্ছে, মানে ট্রেনটা আসার সঙ্গে সঙ্গে সবাই মানে ছুটতে শুরু করেছে যে ট্রেনে উঠবে। বাট ট্রেনের এখনও দরজাই খোলেনি। আমরা কিছুক্ষণ বসে তারপরে গিয়েছিলাম যে যার বেশি তারা তারা আগে উঠে নিক, তারপরে আমরা উঠবো। তো মাম্মা ভীষণ খুশি, দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো ট্রেনে ওঠার পরে মাম্মা এখানে খাচ্ছিলো বিস্কিট, ওর নাকি খিদে পেয়ে গেছে। তবে বিস্কিটে শুধু ক্রিমগুলোই খাচ্ছিলো, আর বিস্কিটটা সেরকমভাবে খাচ্ছিলো না, ওই বিস্কিটগুলো আমাকে দিয়ে দিচ্ছিলো। ওই একটু করে ক্রিম খেয়ে খেয়ে আমাকে দিয়ে দিচ্ছিলো। এই বিস্কিটটা আজকে মাম্মা নতুন খাচ্ছে, খেয়ে বলছে ওর নাকি ভীষণ ভালো লাগছে। তো ও মামাদের সাথে ভীষণ এনজয় করতে করতে এসেছে। দেখো ও এখন ওর দীপঙ্কর মামার কাছে গিয়ে বসেছে। তো আমরা এখন বসে আছি, একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো মাম্মা এখানে ওর মামাদের সাথে তো ভীষণ মজা করছিল, আমি এদিকে জানলার পাশে বসেছিলাম। তো গরমটা না এখন সেরকম লাগছিল না। তো আমাদের হচ্ছে স্লিপারে হচ্ছে টিকিট ছিল, এসিতে একদমই ছিল না। স্লিপারেও হচ্ছে প্রিমিয়াম তৎকাল কাটা হয়েছিল।
তো এসিতে টিকিট পাইনি, কিন্তু রাতের বেলা একটু কষ্ট হচ্ছিলো, ভীষণ গরম লাগছিল। তো মামাকে এখানে খাইয়ে দিচ্ছিলাম। আর মামা না একদম গরমে থাকতে পারে না ও, তো ছোটো থেকেই যেহেতু একটু গরমটাকে সেরমভাবে ফিল করেনি, সেই জন্য একদম সেরমভাবে গরমেও থাকতে পারে না, ওর ভীষণ কষ্ট হয়। রাতের বেলা তো সব জামা কাপড় খুলে দিয়েছিলাম ওকে আমি, মানে ও কিছুই পরে থাকতে পারছে না, এত মানে ঘেমে গেছে শরীর। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাকে আগে খাইয়ে দিলাম। তো ওকে দেখো একদম আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, আর পাতলা এই টেপ জামাটা পরিয়ে দিয়েছি। আর দিকে আমাদের বেডও করে নিয়েছি, এখন মামাকে হচ্ছে শুইয়ে দেবো। আর আজকে কী হয়েছে, ওর বালিশটা আনতে আমি ভুলে গেছি, তো সেই কারণে ওর ওই ব্যাগটা দিয়ে দিয়েছি, বলেছি ওটাও মাথায় দিতে। তো রাতটা কাটার পর এখন হচ্ছে সকাল, এখন সকাল এই 7:30 8টার মতো বা 7:30টার মতো বাজে। মামা ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছে। তো আমরা হচ্ছে প্রায় শিলিগুড়ি পৌঁছে গেছি, আর একটা দুটো স্টেশন পরেই হচ্ছে শিলিগুড়ি ঢুকে যাবে। এটা হচ্ছে জংশনে দাঁড়াবে। তো মাম্মা বাইরে দেখছিল, বাইরে অনেক কিছু দেখা যাচ্ছিলো, তো সেগুলোই দেখছিল, গাছ তারপরে কাউ এসব দেখছিল, দেখে ভীষণ খুশি হচ্ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে পৌঁছে গেছি শিলিগুড়ি। আমার হচ্ছে দাদা নিতে এসেছে, দাদা মানে আমার ভাসুর নিতে এসেছিল। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। আবার সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।